গালাতীয় পুস্তক অধ্যয়নে স্বাগতম। এই পাঠে আমরা গালাতীয়দের ঐতিহাসিক বিন্যাস এবং প্রাথমিক বিষয়গুলো দেখব, যেগুলো পৌল সেই অঞ্চলের মণ্ডলীতে উদ্বুদ্ধ কিছু গুরুতর সমস্যার সমাধান করার সময় দেখায়। পৌল যখন গালাতীয়দের কাছে তার এই পত্র লিখেছিলেন, তখন তিনি গভীরভাবে মর্মাহত হয়েছিলেন, যা উপলব্ধি করতে বেশি সময় লাগে না। পৌলের বেশিরভাগ পত্রেই মিষ্টি ভূমিকা দিয়ে শুরু হয়েছে, এমনকি তিনি যদি পত্রের বাকি অংশে কঠোরভাবে তার শ্রোতাদের সংশোধন করার জন্যও বলেন। উদাহরণস্বরূপ প্রথম করিন্থীয় পত্রের সূচনার প্রাথমিক অভিবাদনের পরে বলেন, ঈশ্বরের যে অনুগ্রহ খ্রিস্ট যিশুতে তোমাদিগকে দত্ত হয়েছে, তাহাদের জন্য আমি তোমাদের বিষয়ে নিয়ত ঈশ্বরের ধন্যবাদ করিতেছি, কেননা তাহাতেই তোমরা সর্ববিধ বাক্যে ও সর্ববিধ জ্ঞানে ধনবান হয়েছ। এইরূপে খ্রিস্টের সাক্ষ্য তোমাদের মধ্যে স্থিরীকৃত হইয়াছে। এই জন্য তোমরা কোনো বরে পিছাইয়া পড় নাই, আমাদের প্রভু যীশু খ্রিস্টের প্রকাশের অপেক্ষা করিতেছ। গালাতীয়রা, যাই হোক, পৌল এই বলে শুরু করেন, আমার আশ্চর্য বোধ হইতেছে যে খ্রিস্টের অনুগ্রহ যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন, তোমরা এত শীঘ্র তাহা হইতে অন্যবিধ সুসমাচারের দিকে ফিরিয়া যাইতেছ। তাহা আর কোনো সুসমাচার নয়, কেবল এমন কতগুলো লোক আছে যাহারা তোমাদিগকে অস্থির করে এবং খ্রিস্টের সুসমাচার বিকৃত করিতে চায়। এই বিষয়টি এতই হুমকিস্বরূপ যে পৌল তাদের অভিবাদন জানানোর জন্য সময় নষ্ট না করে তিনি সরাসরি এই বিষয়ের মোকাবেলা করেন। আপনি যখন গালাতীয়দের কাছে লেখা পৌলের পত্রটি পড়বেন, তখন আপনি তাকে এত রাগান্বিত হওয়ার কারণটি বুঝতে পারবেন। পৌল সুসমাচার প্রচারের জন্য গালাতীয়দের কাছে গেলেন যে যীশুখ্রিস্ট ক্রুশে তার মৃত্যুর মাধ্যমে ঈশ্বরের কাছে আপনার জন্য পরিত্রাণকে সম্ভব করে তুলেছেন। পৌল প্রচার করেছিলেন যে এই সুসমাচার যখন বিশ্বাসে আলিঙ্গন করেন, তখন তা আপনাকে রক্ষা করতে পারে। এই দান হল ঈশ্বরের অনুগ্রহের ফল, যাতে আমরা শুধুমাত্র খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ পেতে পারি, আর অন্য কোনো কিছুই আমাদের পরিত্রাণ দিতে পারে না। এই বার্তাটি বোঝার জন্য উদ্দেশ্য এই নয় যে একজন খ্রিস্টান হওয়ার জন্য শুধুমাত্র বিশ্বাসের সাথে জড়িত হওয়া এবং এছাড়া অন্য কিছু নয়। এটি কেবল জোর দেওয়া হয়েছে যে পরিত্রাণ কেবল মানুষের নিজের প্রচেষ্টার মাধ্যমে অর্জিত হয় না। পৌল জোর দিয়েছিলেন যে খ্রিস্টানরা পরিত্রাণ লাভ করে ভালো কাজ করার জন্য, কিন্তু পরিত্রাণ ভালো কাজের দ্বারা হয় না। এই কাজগুলো আমাদের বিশ্বাসের একটি বৈধতা দেয় এবং একটি চিহ্ন, কিন্তু তারা আমাদের পরিত্রাণ সুরক্ষিত করে না। এটি হয়তো কয়েকটি অঙ্কের সমীকরণের সমাধান কল্পনা করতে সাহায্য করতে পারে। কাজ দ্বারা পরিত্রাণ দেখতে এই রকম: বিশ্বাস যোগ কাজ সমান সমান পরিত্রাণ। পরিত্রাণ, যাকে আমরা সস্তা অনুগ্রহ বলতে পারি, একজন এই বিশ্বাসকে কাজে লাগাতে ব্যর্থ হতে পারে বলে বিশ্বাস সমান সমান পরিত্রাণ। বাইবেলের পূর্ণ পরিত্রাণের দর্শন যাই হোক, তা বিশ্বাস সমান সমান পরিত্রাণ যোগ কাজ।
এখন পৌল যখন বিশ্বাসে অনুগ্রহের দ্বারা পরিত্রাণের এই সুসমাচার প্রচার করে বেড়ান, তখন যিহুদি নেতারা তাকে অনুসরণ করার সিদ্ধান্ত নেন। একবার পৌল যখন এই এলাকা ত্যাগ করেন, তখনই এই যিহুদিরা প্রবেশ করে এবং নতুন মুক্তিপ্রাপ্ত পরজাতীয়দের যারা সুসমাচারের সত্য বার্তা শুনেছিল তাদেরকে যিহুদি ধর্মের পথ অনুসরণ করার জন্য বোঝানোর চেষ্টা করে। তারা অনেক গভীরে প্রবেশ করে এবং পরজাতীয় বিশ্বাসীদেরকে বলেন যে ত্বকছেদ না করে তাদের পরিত্রাণ সম্পূর্ণ হবে না। তারা একটি ভ্রান্ত সুসমাচার প্রচার করে, দাবি করে যে এমনকি খ্রিস্টানদেরও মোশির ব্যবস্থা পালন করতে হবে যেভাবে যিহুদিরা সর্বদা পালন করে আসছে। যখন পৌল শুনতে পেলেন যে কেবল এটিই ঘটছে তা নয়, কিন্তু গালাতীয় বিশ্বাসীদের অনেকেরই প্রকৃতপক্ষে ত্বকছেদ করা হচ্ছে, তখন পৌল এই পত্রটি তার জন্য একজন লেখকের অপেক্ষা না করে অনেক ক্রুদ্ধ হয়ে নিজের হাতে লিখেছেন। তাই এটি গালাতীয়দের মধ্যে পৌলের ক্ষুব্ধ উদ্বোধনের কেন্দ্রে হয়ে রয়েছে। পৌল তার চিঠিতে সবচেয়ে সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি গালাতীয় ১ অধ্যায় ৮ পদে বলেন, কিন্তু আমরা তোমাদের নিকটে যে সুসমাচার প্রচার করিয়াছি তাহা ছাড়া অন্য সুসমাচার যদি কেউ প্রচার করে, আমরাই করি কিংবা স্বর্গ হইতে আগত কোনো দূতই করুক, তবে সে শাপগ্রস্ত হোক। তিনি খুবই গুরুত্ব দিয়েছেন এবং তিনি এখানে কিছু চমৎকার শক্তিশালী দাবি তুলে দিয়েছেন। পৌল জানান যে তিনি একটি সুসমাচার প্রচার করেছেন যা তিনি সরাসরি পুনরুত্থিত খ্রিস্টের কাছ থেকে পেয়েছেন এবং যে কেউ এটির বিরোধিতা করবে, এমনকি যদি এটি একজন স্বর্গদূত বা পৌল নিজেই হন, তিনি নিজেই যিশুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। পৌল বলেছেন যে এমন ব্যক্তি অভিশপ্ত হওয়ার যোগ্য। তিনি ৯ পদে এই বিষয়টির উপর জোর দিয়ে বলেছেন, যেমন আমরা আগে বলেছি, এখনও আমি আবার বলছি, যদি কেউ আপনার কাছে সুসমাচার প্রচার করে যা আপনি পেয়েছেন তার বিপরীতে, সে অভিশপ্ত। এখন পৌল কৌশলী এবং বেশ সাহসী। এখানে তিনি সহিংস অভিশপ্ত ধর্মকে ত্যাগ করতে আহ্বান করেছেন। ধর্মত্যাগ মানে এর থেকে দূরে দাঁড়ানো, এটা কোনো কিছুকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করা। পুরাতন নিয়মের অনুচ্ছেদে এর অর্থ হল ঈশ্বরের সাথে একটি চুক্তির পরিত্যাগ করা। মণ্ডলীতে এর অর্থ খ্রিস্টের নতুন চুক্তিকে প্রত্যাখ্যানের মাধ্যমে বিশ্বাসের পরিত্যাগ করা। আপনি বিচারকর্তৃগণ ভূমিকা বইতে এই পরিত্যাগের একটি স্পষ্ট উদাহরণ দেখতে পাবেন। আগের বইয়ের শেষে যিহোশূয়র পুস্তকে ইসরায়েলের সন্তানেরা সেই চুক্তিটিকে নবায়ন করেন যা প্রথম মোশিকে দেওয়া হয়েছিল। ঈশ্বর এবং তার ব্যবস্থা বা যিহুদি ব্যবস্থার প্রতি আনুগত্যের শপথ করেন। তারপর বিচারকদের ক্ষেত্রে তারা অনেক আলাদা অবস্থান নেন। তারা তাদের চুক্তির অঙ্গীকার পরিত্যাগ করে শুধু একবার নয়, ৭টি ভিন্ন সময়।
সুতরাং এতে অবাক হওয়ার কিছু নেই যে পৌল, যিনি এইরকম অনুচ্ছেদগুলো ভালোভাবে জানতেন, ধর্মত্যাগকে একটি আত্মিক রোগ হিসেবে দেখেন। তিনি জানেন যে এই রোগটি আপাত দৃষ্টিতে সূক্ষ্ম পরিবর্তনের সাথে শুরু হতে পারে, যেভাবে খ্রিস্টের সুসমাচার বর্ণনা করা হয়েছে, যেমন জোর দেওয়া হয়েছে পরিত্রাণের জন্য ত্বকছেদ করা প্রয়োজন। কিন্তু পৌল বলেছেন সুসমাচারের মূল বিষয় তর্ক বিতর্কের জন্য নয়। তিনি গালাতীয় 1 অধ্যায় 11 থেকে 12 পদে লিখেছেন, কেননা হে ভ্রাতৃগণ, আমার দ্বারা যে সুসমাচার প্রচারিত হইয়াছে তাহার বিষয়ে তোমাদিগকে জানাইতেছি যে তাহা মনুষ্যের মতানুযায়ী নয়, কেননা আমি মনুষ্যের নিকট হইতে তাহা গ্রহণও করি নাই এবং শিক্ষাও পাই নাই, কিন্তু খ্রিস্টের প্রত্যাদেশ দ্বারা পাইয়াছি। পরিত্রাণ লাভের উপায় হিসাবে খ্রিস্টান বিশ্বাসে যিহুদি আইনকানুন যুক্ত করার ধারণা পৌলকে খুব ব্যক্তিগত স্তরে আঘাত করেছে। আমরা শাস্ত্রে পড়ি যে পৌল একসময় মণ্ডলীর বিপজ্জনক শত্রু ছিলেন। খ্রিস্ট অলৌকিকভাবে তাকে হিংসাত্মক বিশ্বাস করা থেকে উদ্ধার করেন, যেখানে বিশ্বাস করা হতো পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় যিহুদি ধর্ম অনুশীলন করা। প্রিয় গালাতীয়দের সেই একই পথের শেষে টেনে আনার কোনো অভিপ্রায় পৌলের নেই। তিনি তাদের গালাতীয় 1 অধ্যায় 13 থেকে 14 পদে মনে করিয়ে দেন যে তিনি ইতিমধ্যে সেই পথটি অতিক্রম করেছেন। বলেছেন, তোমরা তো যিহুদি ধর্মে আমার পূর্বাকার আচার ব্যবহারের কথা শুনিয়াছ, আমি ঈশ্বরের মণ্ডলীকে অতিমাত্র তাড়না করিতাম ও তাহা উৎপাটন করিতাম, আর পরম্পরাগত পৈতৃক রীতিনীতি পালনে অতিশয় উদ্যোগী হওয়াতে আমার স্বজাতীয় সমবয়স্ক অনেক লোক অপেক্ষা যিহুদি ধর্মে উত্তর উত্তর অগ্রসর হইতেছিলাম। তারপরে পৌল ঈশ্বরের প্রতি তার আবেগপূর্ণ কিন্তু মিথ্যা দর্শন থেকে মুক্তি পাওয়ার এবং পুনরুত্থিত খ্রিস্টের সাথে একটি দর্শনের মাধ্যমে পরিত্রাণ উদযাপন করেন। তিনি গালাতীয় 1 অধ্যায় 15 থেকে 17 পদে বলেছেন, কিন্তু যিনি আমাকে আমার মাতার গর্ভ হইতে পৃথক করিয়াছেন এবং আপন অনুগ্রহ দ্বারা আহ্বান করিয়াছেন, তিনি যখন আপন পুত্রকে আমাতে প্রকাশ করিবার সুবাসনা করিলেন, যেন আমি পরজাতীয় গণের মধ্যে তাহার বিষয়ে সুসমাচার প্রচার করি, তখন আমি ক্ষণমাত্র রক্ত মাংসের সহিত পরামর্শ করিলাম না এবং জেরুসালেমে আমার পূর্ববর্তী প্রেরিতগণের কাছে গেলাম না, কিন্তু আরব দেশে চলিয়া গেলাম, পরে দম্মেশকে ফিরিয়া আসিলাম। অজিহুদীদের মধ্যে বছরের পর বছর পরিচর্যা করার পর পৌল তার ইচ্ছাকৃত গতিবিধি এবং মুখোমুখি হওয়ার কারণে ঠিক যাহা বর্ণনা করেছেন, প্রেরিত 15 অধ্যায় আদেশটি জেরুসালেমের অজিহুদীদের বিষয়ে তৈরি করা হয়েছিল। এই আদেশ নিশ্চিত করে যে অজিহুদীদের সত্যিকারের খ্রিস্টান হওয়ার জন্য যিহুদি হওয়ার দরকার নেই। বিধর্মী খ্রিস্টানরা যিহুদি চুক্তির আচার অনুষ্ঠানে অংশ নেওয়ার কোনো বাধ্যবাধকতা থেকে মুক্ত।
তার বছরব্যাপী যাত্রাপথের চূড়ান্ত লক্ষ্য হল জোর দেওয়া যে তিনি যে সুসমাচার প্রচার করেছেন তা সরাসরি পুনরুত্থিত খ্রিস্টের কাছ থেকে এসেছে এবং এটি এমন কিছু নয় যা কোনো মানুষের দ্বারা তাকে দেওয়া হয়েছিল। তিনি জোর দিয়ে বলেছেন, যীশু খ্রিস্টের কারণে আমি একজন প্রেরিত। যিশু নিজেই আমাকে অনুমোদিত করেছেন। যিশু নিজেই আমাকে একজন প্রেরিত হওয়ার জন্য নিযুক্ত করেছেন। পৌলকে শুধুমাত্র সহপ্রেরিতদের দ্বারা নিয়োগ করা হয়নি বা তাদের কাছ থেকে একটি বার্তা দেওয়া হয়নি। এটাও মনে হয় যে তিনি দীর্ঘ সময়ের জন্য তাদের কাছাকাছি ছিলেন না। গালাতীয় ১ অধ্যায় ২২ থেকে ২ অধ্যায় ২ পদে পৌলের সাক্ষ্য অনুসারে তিনি এই অন্যান্য প্রেরিতদের থেকে ১৪ বছর দূরে সরে গেছেন, যারা তাকে কেবল নাম এবং খ্যাতি দ্বারা একজন রূপান্তরকৃত শত্রু হিসাবে চেনেন, একটি খ্যাতি যা ঈশ্বরের গৌরবের জন্য তিনি ত্যাগ করেছিলেন। তিনি ২ অধ্যায় ১-২ পদে লিখেছেন, পরে ১৪ বছর গত হইলে আমি বার্নবার সহিত পুনরায় জেরুসালেমে গেলাম, তিতকেও সঙ্গে লইলাম, আর এই প্রত্যাদেশ ক্রমে গমন করিলাম এবং যে সুসমাচার পরজাতীয় গণের মধ্যে প্রচার করিয়া থাকি তথাকার লোকদের কাছে তাহার ব্যাখ্যা করিলাম, কিন্তু যাহারা গণ্যমান্য তাহাদের কাছে বিরলে করিলাম। পাছে দেখা যায় যে আমি বৃথা দৌড়াইতেছি। যখন পৌল অবশেষে প্রেরিতদের সাথে দেখা করেন তখন তিনি গালাতীয় ২ অধ্যায় ৯ পদে আমাদের বলেন, আমাকে যে অনুগ্রহ দেওয়া হইয়াছিল তা স্বীকার করে যাকোব এবং কৈফা ও যোহন, যারা স্তম্ভ হিসাবে পরিচিত ছিল, তারা আমাকে এবং বার্নবাকে ডান হাত দিয়েছিলেন। সহভাগিতা যাতে আমরা অজিহুদীদের কাছে যেতে পারি এবং তারা ত্বকচ্ছেদ প্রাপ্তদের কাছে যেতে পারে। ইহা খুবই আকর্ষণীয় ছিল যখন পৌল লিখেছেন যে পিতর, যাকোব এবং যোহন তাকে যে অনুগ্রহ দেওয়া হয়েছিল তা স্বীকার করেছেন, তখন তিনি এর দ্বারা কি বোঝাতে চেয়েছিলেন? উত্তরটি পাওয়া যায় অনুগ্রহ শব্দে। তারা পৌলকে দেওয়া অনুগ্রহ বোঝাতে পারেন। প্রেরিতদের অবশ্যই পৌলের মধ্যে আত্মার দানের বিষয়টি দেখতে হবে। তাদের অবশ্যই প্রমাণ দেখতে হবে যে পবিত্র আত্মা পৌল এবং পৌলের মধ্যে রয়েছে, ঠিক যেমন পবিত্র আত্মা তাদের মধ্যে এবং তাদের উপরে রয়েছে। আমাদের কাছে এই পুরো সাক্ষাৎটি রেকর্ড করা নেই, তবে এটি স্পষ্ট যে পৌল যা কিছু বলেন এবং করেন তার মাধ্যমে তিনি প্রেরিতদের কাছে প্রমাণ করেন যে তারাও পুনরুত্থিত খ্রিস্টের কাছ থেকে একটি শক্তিশালী আহ্বান রয়েছে। পৌল আশা করেছিলেন যে অজিহুদীদের মধ্যে তার কাজ বৃথা যায়নি এবং এটি স্পষ্ট করে দিয়েছিলেন যে এটি ছিল না। অন্যান্য প্রেরিতরা এমনকি পৌল এবং বার্নবাকে সহকর্মী হিসেবে গণনা করে এবং অজিহুদী অঞ্চলে তাদের অব্যাহত কাজকে উৎসাহিত করতে সম্মত হন যে পৌল পরজাতীয়দের কাছে প্রেরিত একইভাবে তারা যেমন যিহুদিদের কাছে প্রেরিত।
এই সিদ্ধান্তের প্রজ্ঞা নিয়ে প্রশ্ন তোলার জন্য প্রলুব্ধ হতে পারেন। আপনি দেখুন, পৌল যখন তিনি শৌল নামে পরিচিত ছিলেন তখন তিনি ছিলেন একজন রাব্বি, ফরিসিদের মধ্যে ফরিসি। শৌল গমলিয়েলের পায়ের কাছে বসেছিলেন, তার সময়ের অন্যতম সেরা রাব্বি। একজন যিহুদি হিসেবে শৌলের সবচেয়ে ভালো ধর্মতাত্ত্বিক শিক্ষা ছিল, এমনকি তিনি অভিজাত ধর্মীয় গোষ্ঠী মহাসভার সদস্য ছিলেন। তিনি তাদের চিনতেন, তারা তাকে চিনত। তারা পুরানো শৌলকে দেখছে এবং নতুন শৌল বা পৌল বলা নিরাপদ, তাদের উপরে শক্তিশালী প্রভাব ফেলছিলেন। তিনি একসময় তাদের মধ্যবর্তী ছিলেন। সুতরাং এই পটভূমির আলোকে যিহুদিদের কাছে পৌঁছানোর জন্য কাকে পাঠানো উচিত বলে আপনি মনে করেন? মানুষের প্রজ্ঞা বলবে যে পৌল কাজের জন্য সেরা মানুষ, কিন্তু তার জন্য ঈশ্বরের অন্য পরিকল্পনা আছে। যিশু এমনকি প্রেরিত 9 অধ্যায় 15 পদে পৌল সম্পর্কে বলেছেন, কেননা জাতিগণের ও রাজাগণের এবং ইসরায়েল সন্তানগণের নিকটে আমার নাম বহনার্থে সে আমার মনোনীত পাত্র। ঈশ্বর পৌত্তলিকদের কাছে যিহুদি পণ্ডিত রাব্বিকে পাঠান। যিহুদিদের উপেক্ষা করা হয় নাই, বরং ঈশ্বর যিহুদিদের কাছে অশিক্ষিত জেলে পিতর এবং যোহনের মতো অন্যান্য প্রেরিতদের পাঠান। ঈশ্বরের প্রজ্ঞা আমাদেরকে অপ্রত্যাশিত পথের দিকে ঠেলে দেয় এবং তিনি সর্বদা আমাদের তা দেন যা তার সুসমাচারের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের প্রয়োজন। প্রেরিত 3-4 অধ্যায় যখন পিতর এবং যোহন মহাসভার মাঝখানে বসেন, পুরুষরা তাদের প্রজ্ঞা এবং সাহসিকতা এবং প্রশ্নের উত্তর শুনে অবাক হন। লূক প্রেরিত 4 অধ্যায় 13 পদে লিখেছেন, তখন পিতর ও যোহনের সাহস দেখিয়া এবং ইহারা যে অশিক্ষিত সামান্য লোক ইহা বুঝিয়া তাহারা আশ্চর্য জ্ঞান করিলেন এবং চিনিতে পারিলেন যে ইহারা যিশুর সঙ্গে ছিলেন। এটাই হলো চাবিকাঠি, তারা যিশুর সাথে ছিল। পিতর এবং যোহন যে উত্তর দিতে সক্ষম বা তাদের যে জ্ঞান আছে তা ব্যাখ্যা করতে পারে, এটাই একমাত্র উপায়। এই একমাত্র উপায় পৌল মণ্ডলীর শত্রু এবং একজন যিহুদি বিশেষজ্ঞ অজিহুদিদের কাছে একজন প্রেরিত হতে পারে। এটি ঈশ্বর কিভাবে কাজ করে এর একটি সুন্দর ছবি। যেমনটি আমরা আগে দেখেছি, পৌল গালাতীয় 1 এবং 2 অধ্যায়ে একটি মিথ্যা সুসমাচারের সমস্যা সমাধান করেছেন। তিনি সেই মিথ্যা সুসমাচারকে অন্য সুসমাচার বলেছেন। পৌল সত্যি বলেছেন যে এই তথাকথিত অন্যান্য সুসমাচার আসলেই কোনো সুসমাচার নয়, এটি ধর্মভ্রষ্টতা, মিথ্যা আশা এবং মিথ্যা দিয়ে ভরা। এবং পৌলের মতে যে কেউ এই ধরনের সুসমাচার প্রচার করে তার অভিশপ্ত হওয়া উচিত। পৌলের যুক্তি গভীরভাবে প্রথিত, যেমনটি আমরা দেখেছি তার আত্মবিশ্বাস যে তার বার্তা তার নিজস্ব নয়। তিনি মূলত এই যে কোনো মিথ্যা সুসমাচার প্রচারের নিন্দা করেন। আমি যে সুসমাচার প্রচার করেছি সে সম্পর্কে আপনাকে কিছু বলতে দিন।
রব্বি হওয়ার প্রশিক্ষণের সময় আমি সেই সুসমাচারটি পাইনি। আমি একটি বই পড়ার থেকে সেই সুসমাচার পাইনি। প্রকৃতপক্ষে কোনো লিখিত বা কথ্য মানব শিক্ষা থেকে আমাকে এই সুসমাচার শেখানো হয়নি। আমি সরাসরি যে সুসমাচার প্রচার করি তা আমি সরাসরি ঈশ্বরের কাছ থেকে প্রচার করি, পুনরুত্থিত যীশু খ্রিস্টের কাছ থেকে পাওয়া। একইভাবে আপনি নিশ্চিত হতে পারেন যে আমি যে সুসমাচার প্রচার করি তা সত্য সুসমাচার এবং যা কিছু এর বিপরীত তা মিথ্যা। আমরা এখন আরও স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে কেন পৌল এই চিঠিটি নিজের হাতে লিখেছিলেন এবং এই রকম আবেগ থেকে, কারণ তিনি যে অনুগ্রহের বার্তা প্রচার করেছিলেন তা দূষিত করা হয়েছিল এবং সুসমাচার নিয়ে মিথ্যা বাণিজ্য করা হচ্ছিল যে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি, যা পবিত্রতাকে অপবিত্র করে। আমরা শেষ করার আগে আপনি মনে রাখবেন, গালাতীয়দের কাছে পৌলের চিঠিতে একটি মিথ্যা সুসমাচার উন্মোচিত হয়েছে এবং এটি সত্য সুসমাচারের সাথে তুলনা করা হয়েছে যখন তিনি গালাতিয়াতে ছিলেন এবং পৌল প্রচার করেছিলেন। আপনি প্রভুর কাছে যাচনা করুন, তিনি আপনাকে পৌলের বার্তা এবং আমাদের প্রত্যেকের জন্য খ্রিস্টের সুসমাচারের বার্তা বুঝতে সাহায্য করবেন যখন আপনি গালাতীয়দের কাছে লেখা এই চিঠিটি ধ্যান করার সময় ব্যয় করবেন। এখন আপনি প্রতিজ্ঞা করুন যে পৌলের মতো খ্রিস্টের সত্য সুসমাচার আবিষ্কার করবেন এবং ভয় ছাড়াই তা প্রচার করবেন।